ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023।
এটাতে সে বিচার চাইতে পারবে, কিন্তু
122 নাম্বারে কল দিয়ে সে তার অভিযোগ জানাতে পারবে।
সেক্ষেত্রে কি করতে হবে সেটা তুমি বলতে পারবে? ঠিক আছে, আমরা ওর উত্তরটাকে সঠিক ধরে নিচ্ছি। অর্থাৎ শুধু কারণে সে ক্ষুব্ধ, তিনিও কল সেন্টারে ফোন দিয়ে সুনির্দিষ্টভাবে তার অভিযোগ আমরা সবাইকে একটু নাম ধরে ডাকলে সবাই সামনে আসবে।
সে কোনো ঘুষ টুস খায় না, সে কোনো পয়সা নেয় না। মিউটেশনে 1100 টাকা নেয় মাত্র ডিসিআরের জন্য। এই খুব ভালো কাজ চলতে আছে, খুব সুন্দর, তার ব্যবহারও ভালো।
বাউফল উপজেলা ভূমি অফিসের আয়োজনে ও ভূমি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে 25, 26 ও 27 মে বাউফল ভূমি অফিস প্রাঙ্গণে আমাদের এই 2025 সালের ভূমি মেলার আয়োজন করা হয়েছে। ভূমি মেলার মূল উদ্দেশ্য হচ্ছে সকল শ্রেণীর মানুষের মাঝে, প্রান্তিক মানুষের মাঝে, শিক্ষার্থীদের মাঝে ভূমি বিষয়ক সচেতনতা ছড়িয়ে দেওয়া। সম্পূর্ণ আমাদের ভূমি সেবা সম্পূর্ণ ডিজিটালাইজড হয়েছে। এই ডিজিটালাইজড সুবিধাগুলো কিভাবে নাগরিকগণ আরও সহজে এবং স্বাচ্ছন্দ্যে জানতে পারেন এবং তার প্রয়োগ করতে পারেন সেই বিষয়গুলো তাদেরকে জানানো। এছাড়াও আমরা এইখানে তাৎক্ষণিকভাবেই তার দাখিলা বা ভূমি উন্নয়ন কর আদায় করছি, পাশাপাশি দ্রুত নামজারি সেবা দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন ধরনের ভূমি সেবামূলক পরামর্শ দেওয়া হচ্ছে। তবে আমাদের মূল উদ্দেশ্য মানুষের মাঝে এই ডিজিটাল ভূমি সেবা, ডিজিটাল ও জনবান্ধব ভূমি সেবা সম্পর্কে তাদেরকে জানানো, যেন তারা সহজে এই বিষয়টা অ্যাডপ্ট করতে পারে। ধন্যবাদ।